নমস্কার বন্ধুরা, আজকে আমরা মিষ্টি কুমড়ো আর বেলে মাছ দিয়ে খুবই সুস্বাদু একটা রান্না করেছি। যারা মিষ্টি কুমড়ো আর বেলে মাছ দিয়ে এই রান্নাটা করে খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন কতটা সুস্বাদু হয়, কিন্তু যারা খাননি তাদেরকে বলছি একবার হলেও করে খাবেন, খুবই ভালো লাগবে। আর এটা থাকলে আর কিছুই লাগবে না গরম গরম ভাতের সঙ্গে, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আজকে আমরা মিষ্টি কুমড়ো আর বেলে মাছ দিয়ে খুবই সুস্বাদু একটা রান্না করব। তার জন্য প্রথমেই আমি মিষ্টি কুমড়োটাকে কেটে নেব। আমি অর্ধেক মিষ্টি কুমড়ো এভাবে চৌকো শেপ দিয়ে কেটে নিয়েছি। এবার আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আর এখানে নিয়েছি 300 গ্রাম বেলে মাছ। আর এই মাছগুলোকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব কাঁচা সর্ষের তেল। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। এভাবে যদি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নেওয়া যায় তাহলে ভাজার সময় ছিটকাবে না। অনেক সময় মাছ ভাজতে গেলে ছিটকায়, এরকম করে তেলটা দিয়ে দিলে ছিটকানোর ভয়টা থাকে না। আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটাকে একটু নেড়ে দিচ্ছি আর তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলটাকে ভালো করে গরম করে এরপর ভাজতে হবে। যেহেতু এই মাছগুলো খুব নরম মাছ, তাই যদি তেলটা গরম কম হয় তাহলে অনেক সময় ভেঙে যায়। আমি সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করিনি, 2 মিনিট পর এবার আমি উল্টে দেব। আর এভাবেই আমি মাছগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। আর এই মাছগুলোকে খুব বেশি কড়া করেও ভাজবো না আর একদম কমও ভাজবো না, মিডিয়াম করে ভেজে নিলেই হবে। আমাদের এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। আর এগুলো উঠিয়ে বাদবাকি মাছগুলো ভেজে নেব। এখন গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। মাছ ভাজা তেলটাই দিয়ে দিচ্ছি কড়াইতে। আর অল্প তেল দিয়ে দিলাম, আপনাদের যতটুকু তেলটা লাগবে সেই বুঝে দিয়ে দেবেন। তেলটা তো অনেকে একটু কম খায় বেশি খায়, তাই দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। এবার এই জিরেটাকে ভাজা ভাজা করে নিতে হবে। জিরেগুলো ভাজা হয়ে গিয়েছে, ফুটতে শুরু হয়েছে।
এবার এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলোকে আমি মিহি করে কেটে নিয়েছি, দিয়ে দেব তেলের মধ্যে। এখন পেঁয়াজগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে নিয়েছি 10-12টা কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা, সব কিছু একসঙ্গে মিক্সিং জারে বেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। আমি আজকে রান্নাটা একটু ঝাল ঝাল করে করব, তাই আমি বাটা লঙ্কা ব্যবহার করছি। এবার ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব যেন এর কাঁচা সেন্টটা চলে যায়। আমি প্রায় 1.5-2 মিনিট হবে একসঙ্গে ভেজে নিয়েছি, এর কাঁচা সেন্টও চলে গিয়েছে। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, সুন্দর একটা কালার আসবে। এবার অল্প জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলে মশলাটা ভাজতে গেলে লেগে যায় না। অনেক সময় এভাবে শুকনো মশলা কষাতে গেলে কড়াইতে লেগে আসে, তাই একটু জল দিয়ে কষিয়ে নিলে খুবই ভালো হয়। আমি খুব ভালো করে মশলা কষিয়ে নেব যেন এর কাঁচা সেন্টটা চলে যায়। মশলা যদি খুব ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলেই কিন্তু রান্নাতে খুব ভালো টেস্ট আসে। আমি প্রায় 4-5 মিনিটের মতো মশলা কষিয়ে নিলাম। এবার কিন্তু সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব আমি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। আর মশলার গ্রেভির সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। 1 মিনিটের মতো আমি নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এর মাঝে আমি দুবার নেড়েচেড়েও দিয়েছি। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। আরও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর আপনারা মশলার গ্রেভির সঙ্গে যদি কুমড়োটা দিয়ে সঙ্গে সঙ্গেই ঝোল দিয়ে দেন তাহলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না, একটা পানসে ভাব চলে আসবে। এভাবে যদি একটু কষিয়ে এরপর ঝোলটা দেন তাহলে কিন্তু ভালো লাগে খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আর এই রান্নাটা আমি খুব বেশি ঝোল দেব না, একটু মাখা মাখা থাকবে, তাই আমি ঝোলটা কমই দিয়েছি। যতটুকু দিয়েছি সুন্দর করে কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে, যতটুকু বাকি আছে সেদ্ধ হওয়ার। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট পর এখন ঢাকনাটা খুলে নেব। আর এর মাঝে আমি দুইবার নেড়েও দিয়েছি। আমাদের কুমড়ো খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে নিয়েছি। এখনই দেখতে কত সুন্দর হয়েছে, রান্নাটা খেতেও কিন্তু দারুণ হয়। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। খুব আলতোভাবে আমি উল্টে পাল্টে নেড়ে দেব। আর আমাদের আজকের রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আমি ঝোলের সঙ্গে খুব হালকাভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মাছগুলো দিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট রান্না করে নিয়ে এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। এই রান্নাটা করে আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুবই ভালো লাগে খেতে। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। শেষের দিকে এভাবে চেরা কাঁচা লঙ্কা দিলে খুব ভালো একটা সেন্ট আসে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা যদি ধনে পাতা কুচি পছন্দ করেন তাহলে অবশ্যই দেবেন এই রান্নাতে, ভালো হবে। এভাবে একবার বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের খুব পছন্দ হবে। আমাদের রান্না একদম কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।